আলু দিয়ে এই প্রথম এত সুন্দর একটা বিকালের নাস্তা তৈরি করলাম। আমি এটা জানতাম যে এটা দিয়ে এভাবে তৈরি করা যায়, কিন্তু আসলে আমার কখনই তৈরি করা হয় নাই। আর একজন ভাইয়া রিকোয়েস্ট করছিল যে এই ভিডিওটা আর কি এই নাস্তাটা তৈরি করার জন্য, ওনাকে হচ্ছে ওনাদের মা নাকি করে খাওয়াতো, তো আসলেই অনেক মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আলু দিয়ে একটা ভাজা পোড়া রেসিপি করব। দেখেন বড়া বলা চলে। তো প্রথমেই হচ্ছে আমি আলুটা ভালো করে ধুয়ে এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর আমার বয়সটা একটু অন্যরকম আসতে পারে, সবাই প্লিজ একটু ক্ষমা করে দিবেন। আর আমার হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, নাক একেবারে বন্ধ হয়ে আছে এরকম অবস্থা, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারতেছি না, কোনো ভিডিও এডিট করে ভয়েস দিতে পারতেছি না অসুস্থর কারণে। তো সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। মানে কথা বলতে বলতে হঠাৎ করে কাশি উঠলে আর থামে না, এই অবস্থা। অনেক কষ্ট করে আজকের ভিডিওটা মানে ভয়েস দিচ্ছি। এখানে যে আলুগুলো আমার হচ্ছে গ্রেট করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি সব মশলা একটু একটু করে দিছি, আদা রসুন ছাড়া, হলুদ, মরিচ, লবণ আর একটু হালকা ধনিয়া গুঁড়ো দিছি। আর এটা হচ্ছে ময়দা, আটা না, ময়দাটা দিয়ে এখন হচ্ছে মানে ভালো করে মেখে নিব। আর একটা স্পেশাল মশলা দিব, এটা দিলে আসলেই খেতে অনেক মজা হয়েছিল। আর প্রথমে হচ্ছে আলু যখন কুচি করা হয়েছিল তখন আমি তো দেখে মানে প্রথমে ভয় পেয়ে গেছি যে এত পরিমাণ আলু হয়েছে, ভাবছিলাম এতগুলো হবে, এতগুলো খাবে কে। পরে হচ্ছে যখন এটা মাখাইছি একেবারে অল্প হয়ে গেছে। আর এখানে দেখছেন আমি একটা ম্যাগি মশলা অ্যাড করছি, এই মশলাটা অ্যাড করাতে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। তো এখন হচ্ছে আমি বড়াগুলো ভেজে নেব। আমি পুরোপুরি ডুবো তেলে ভাজি নাই, একটু তেলটা হচ্ছে একটু কমই দিছি। আর আপনারা ইচ্ছা করলে ডুবো তেলে ভাজতে পারেন। আর এতটাই ক্রিস্পি হয়েছিল খেতে, খুব মজা হয়েছে, একেবারে মুচমুচা গরম গরম খেতে খুবই অসাধারণ হয়। এই আলুর পেঁয়াজুটা পেঁয়াজুর মতোই হয়েছিল সেম। তো ভাইয়া হচ্ছে আমাকে এই রেসিপিটা দিছিলেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া হচ্ছে আমার সব ভিডিও দেখে এবং আমার মেয়েকে খুবই পছন্দ করে, তো ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই যে এখন হচ্ছে আমি এই যে সবগুলা পাকোড়া ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে হচ্ছে খুবই সুন্দর হয়। আর চুলার জালটা হচ্ছে আমি একটু মিডিয়াম টু লোয়ে রাখছি, কারণ বেশি জাল বাড়াই দিলে হচ্ছে একেবারে পুড়ে যায়। তো এই যে আমি প্রথমে যেগুলো দিছিলাম ওগুলো আমার একেবারে মুচমুচা করে ভাজা হয়ে গেছে। আর পাশে হচ্ছে আমি আরও কিছু দিয়ে দিছি। এখন হচ্ছে সবগুলো পাকোড়া একেবারে মুচমুচা করে ভেজে নিলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো যারা যারা এই পাকোড়াটা এখনও ট্রাই করেন নাই, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আসলে খেতে অনেক মজা হয়।
এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এটার সাথে হচ্ছে আমরা সস দিয়ে খাবো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ইউটিউব না ফেসবুক থেকে, জানাবেন কমেন্টে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া।